আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। আমরা আজকের দিনের যে দ্বিতীয় ক্লাসটি আছে সেই ক্লাস নিয়ে আলোচনা করব। সুতরাং তোমরা যারা আছো খুব দ্রুত ক্লাসটিতে জয়েন হয়ে যাও এবং জয়েন হওয়ার পরে আমাকে একটু কমেন্ট করে জানাবা সাউন্ড ক্লিয়ার আছে কিনা। এই বিষয়টা আমাকে একটু কমেন্ট করে জানাতে হবে যে সাউন্ড ক্লিয়ার আছে, এবং যারাই ক্লাসে জয়েন হবা তারাই আমাকে কমেন্ট করে জানাবা যে স্যার ক্লাসে জয়েন আছি, ক্লাসটি শুরু করেন, ঠিক আছে। আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো বা যেই টপিকটা পড়বো সেটা হচ্ছে বানান শুদ্ধিকরণ। তোমাদের bangla ২য় পত্র, যারা HSC আসো, bangla ২য় পত্রের কোশ্চেন নাম্বার টু, bangla ২য় পত্রের কোশ্চেন নাম্বার টুতে যে বিষয়টা আসে বা প্রশ্ন নাম্বার দুয়ে যেটা আসে সেটা হচ্ছে বানান শুদ্ধিকরণ। অর্থাৎ ভুল বানান দেওয়া থাকে, তোমাকে বলা হয় বানানটা শুদ্ধ করে লিখতে বা ঠিক করে লিখতে। বানান ভুল বানান তোমাকে সামনে উপস্থাপন করা হবে এবং তুমি সেই ভুল বানানের সঠিক যে বানানটা আছে সঠিক বানানটা লিখবা। তো সো আমি আজকে এই ক্লাসে যে কয়টা বানান তোমাদের দেখাবো বা যে কয়টা বানান পড়ানো হবে ইনশাল্লাহ ওই কয়টা বানান পড়লেই তোমাদের হয়ে যাবে, বা ওই কয়টা বানানই সব থেকে বেশি পরীক্ষায় আসে, এজন্য আমি চেষ্টা করবো ওই কয়টা বানানই তোমাদের দেখানোর, ঠিক আছে। সুতরাং তোমরা যারা আছো খুব দ্রুত জয়েন হবা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা, তোমরা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা সবকিছু, এই জিনিসটা আমাকে কমেন্ট করে জানাইতে হবে, ঠিক আছে সবাই। তো আমরা আজকে বানান শুদ্ধিকরণ করব। দেখো বানান শুদ্ধিকরণ যেইটা, এই টপিকে দুইটা প্রশ্ন থাকে, আর দুইটা প্রশ্ন থাকে। এক হচ্ছে বানানের নিয়ম বলে, প্রশ্ন নাম্বার দুই, তোমাদের bangla ২য় পত্র প্রশ্ন নাম্বার দুয়ে, প্রশ্ন নাম্বার দুয়ে এক নাম্বার যেটা থাকে সেটা হচ্ছে বানানের নিয়ম। বানানের নিয়ম অর্থাৎ তোমাকে বলা হয় যে একটা বানান দিবে বা একটা, এটা সাধারণত প্রমিত বানান থাকে বা নত্যবিধান সত্যবিধান থাকে বা হচ্ছে এ থাকে কি বলে সংস্কৃত বানান থাকে, যে বানানের কি বলে যে এই বানানের পাঁচটা নিয়ম লেখো। এরপরে অথবা থাকে, অথবা তোমার সামনে আটটি ভুল বানান থাকবে, আটটি ভুল বানান থাকবে, তোমাকে বলা হবে পাঁচটি বানান শুদ্ধ করো। আটটি ভুল বানান থাকবে এবং তোমাকে বলা হবে যে কি পাঁচটি বানান শুদ্ধ করো। একটা থাকবে বানানের নিয়ম লেখো, বানানের নিয়ম সাধারণত প্রমিত বানানের যে নিয়মটা আসে সেটা আসবে, আর না হয় নত্যবিধান সত্যবিধান আসবে, ঠিক আছে। আর দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে আটটি ভুল বানান দেওয়া থাকবে, আটটি ভুল বানান দেওয়া থাকবে, তোমাকে বলবে পাঁচটি বানান শুদ্ধ করো। তুমি যদি পাঁচটি বানান একদম ঠিক ঠিক লিখতে পারো বা কোনো বানান মানে ভুল ছাড়া, যেহেতু ভুল বানান থাকলে তোমাকে ঠিকই করতে হবে, সো ঠিক যদি লিখতে পারো তাহলে তুমি কত পাঁচে পাঁচ পেয়ে যাবা, ঠিক আছে। তো তোমরা যারা আছো দ্রুত একটু ক্লাসে জয়েন হয়ে যাও। আমি রাসেল আহমেদকে দেখতে পাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। আয়েশা মৌ ওয়ালাইকুম আসসালাম, নাবিবা তাবাসসুম, এরপরে হচ্ছে আমাদের রোমানি ওয়ালাইকুম আসসালাম, টুম্পা, আস আসমা, ঠিক আছে, যারাই জয়েন আসছো ওয়ালাইকুম আসসালাম। আশা করি সাউন্ড ক্লিয়ার আছে। যদি সাউন্ডে কোনো সমস্যা থাকে এটা আমাকে একটু বলবা যে স্যার সাউন্ডে ক্লিয়ার সমস্যা আছে, আর যদি সমস্যা না থাকে তাহলে আমরা পড়ায় চলে যাই। হ্যাঁ, এখানে বানান পড়ানোর মতো কিছু কোনো বিষয় নাই যে বানান, এখানে তোমাকে ভুল বানান দেওয়া হবে, তুমি জাস্ট ওই বানানগুলো ঠিক করবা। তো আমরা জাস্ট কয়েকটি বানান দেখবো বা কয়েকটি বানান সম্পর্কে আমাদের আইডিয়া রাখবো যে এই বানানগুলো এভাবে করতে হয়, তো ওইটা যদি আমরা পারি তাহলে হয়ে যাবে। এখানে বানান পড়ানোরও কিছু নাই বা বোঝানোর মতো কিছু নাই যে এইটা এই বানান কেন এইভাবে হইলো, এই বানান কিভাবে, এটা বানান এভাবে হয়, এর বাইরে অন্য কোনো, এটা ঠিক আছে যে আহ তোমরা বলতে পারো যে স্যার এই বানান যদি আমি এভাবে লিখি, দন্তস্ব জায়গায় যদি মধ্যন্য স দেই তাও তো উচ্চারণে কোনো সমস্যা হয় না, উচ্চারণ তো ঠিকই থাকে, উচ্চারণ তো কোনো সমস্যা নাই, তাহলে হচ্ছে সমস্যা কি? কিন্তু বানান বাংলা একাডেমি কর্তৃক বানান শব্দের বানানের একটা নিয়ম লিখে দিছে বা একটা বানান ওইভাবে লিখতে হবে, এটা তৈরি করে দিছে। সো ওই নিয়মের বাইরে আমরা যেতে পারবো না। আমরা আজকে মোটমাট হচ্ছে পঞ্চাশ থেকে ষাট বা হচ্ছে একশোর কাছাকাছি আর কি, একশোর কাছাকাছি বানান শিখবো বা একশোটা শব্দ দেখবো। একশোটা শব্দ যদি তোমরা পারো, একটা একশোটা শব্দ যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। দেখো ঠিক আছে, আমি সিরিয়াল মতোই রাখছি। এই যে আমরা এই বানানগুলো সাধারণত আমাদের যে কোনো রচনা, যে কোনো লেখায় আর কি, বাংলা লেখার ক্ষেত্রে আমরা এই বানানগুলো ব্যবহার করি। কিন্তু বানানগুলোর ক্ষেত্রে দেখা যায় যে স্বরে আর জায়গায় স্বরে ও দিয়ে দেই, অনুস্বরের জায়গায় হ্রস্বই দেই, দীর্ঘকারের জায়গায় দীর্ঘইকার দেই, বা আমরা যে কার চিহ্নগুলো, এই কার চিহ্নগুলো ভুল করি বা অনুস্বর বিসর্গ ঘরগুলো বসানোর ক্ষেত্রে অনেক সময় কি করে থাকি, ভুল ভুল করে থাকি। এই জিনিসগুলো তোমাদেরকে ঠিক মতো লিখতে হবে বা মনে রাখতে হবে। যেমন ইতিপূর্বে, ইতিপূর্বে এই বানানটা যদি আমরা খেয়াল করি, ইতিপূর্বের বানানটা যদি খেয়াল করি, আমরা কিন্তু এটা ইতিপূর্বে উচ্চারণ হচ্ছে, কিন্তু ইতিপূর্বের আসল যে বানান সেটা হচ্ছে কি ই রস্বই ত অনুস্বর পূর্বে, তাই না? আমরা ইতি লেখার ক্ষেত্রে এই বানানটাই লিখি, কিন্তু ইতিপূর্বের যে সঠিক বানান, ইতিপূর্বের সঠিক বানানটা দেখো। এরপর সহযোগিতা, আমরা সহযোগিতায় সবসময় দীর্ঘিকার ব্যবহার করি, কিন্তু আসলে হবে কি হ্রস্বকার, হ্রস্বইকার হবে, দীর্ঘিকার হবে না, হ্রস্বইকার হবে। এরপরের শব্দটায় যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিরোচ্ছেদ, আমরা সবাই লিখি শিরোচ্ছেদ। শিরোচ্ছেদ বানানটা কি? শিরোচ্ছেদ আমরা যেটা, এইখানে কিন্তু উচ্চারণে সমস্যা হচ্ছে না। তোমরা একটা জিনিস মনে রাখবা, আমরা যে বানানগুলো আমাদের প্রত্যহ মানে প্রতিদিন জীবনে যে বানানগুলো ব্যবহার করি বা প্রতিদিনের যে বানানগুলো লিখে থাকি, এই বানানগুলো উচ্চারণ করতে গেলে কিন্তু কোনো সমস্যা হয় না বা উচ্চারণে কিন্তু কোনো ধরনের পরিবর্তন আমরা দেখতে পাই না, কিন্তু বানানের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়। শিরোচ্ছেদ, এটাও শিরোচ্ছেদ, তালিবস্য এটাও শিরোচ্ছেদ। তাহলে রাইট কোনটা? এইটা। তোমাকে এই বানানটা দেওয়া থাকবে তোমার প্রশ্নের মধ্যে, তোমাকে এই বানানটা, এটা হচ্ছে সঠিক বানান, এই সঠিক বানানটা তোমাকে লিখতে হবে। ঠিক আছে লিজা, ওয়ালাইকুম আসসালাম।
তারপরে মনোকষ্ট, আমরা মনোকষ্ট, মনো বানানটা কি? মনোকষ্ট। দেখো তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া হচ্ছে এইগুলো তো আসলে বুঝাচ্ছেন না বা জাস্ট হচ্ছে শব্দগুলো বা শব্দগুলো দেখাচ্ছেন। এগুলো তোমাদের শব্দগুলো দেখে দেখে মনে রাখতে হবে। ব্যাকরণের যে নিয়মগুলো আছে, যখন আমরা নিয়ম পড়বো তখন আমরা নিয়ম শিখবো, কিন্তু এইখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো তোমাদেরকে জাস্ট দেখে রাখতে হবে বা মনে রাখতে হবে। এগুলো পড়ানো বা বোঝানোর মতো তেমন কিছুই নাই, এই জন্য আমি জাস্ট শব্দগুলো দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট দিবা, দিয়ে রাখবা নিজেদের কাছে, ঠিক আছে? অপরাহ্ন, অপরাহ্ন বানানটা দেখো, দুরবস্থা, দূর অবস্থা বানানটা কি? বানান সবসময় দুরবস্থা, এই যে আমরা কি দীর্ঘকার ব্যবহার করছি কিন্তু হবে কি হ্রস্বকার। তো এই জিনিসগুলো আসলে ভুল হয়, বানান ভুল বা বানান ঠিকের ক্ষেত্রে আমরা এই সরেয়া থেকে আমাদের কার চিহ্ন আছে কয়টা? কার চিহ্ন আছে মোট দশটা। এই দশটা কার চিহ্নে সব থেকে বেশি ভুল হয়। এই দশটা কার চিহ্ন যেন কারো ভুল না হয় এই জন্য এই বানানগুলো তোমাদের দেখে রাখতে হবে। এগুলো মুখস্থ করার মতো বিষয় না। তোমরা বলতে পারো স্যার তাহলে আমরা মুখস্থ করে ফেলি, মুখস্থ না, জাস্ট দেখে রাখবা, চোখের দেখাতে যেন তোমাদের মনে থাকে এরকম একটা অবস্থা হবে। তোমরা যদি দেখে রাখো বা এই জিনিসগুলো যদি চোখের মধ্যে রাখো তাহলে দেখবা তোমরা পরবর্তীতে যখন লিখতে যাবা তখন তোমাদের মনে পড়বে ও এটা তো এটা না, এইভাবে হবে, ঠিক আছে? বুঝতেছো বিষয়টা? স্টেশন, স্টেশন বানানে অনেকে আছে যারা মধ্যনস্য ব্যবহার করে, কিন্তু স্টেশন বানানে কি হবে? দন্তস্ব। কিছু কিছু জিনিস মধ্যনস্য দন্তস্ব সরেয়া, যেই জিনিসগুলো ভুল হয় সেটা হচ্ছে সরেও সরেয়া, রস্বইকার রস্যকার, দন্তস্ব, মধ্যনস্য আর হচ্ছে তালিবস্য। এই কয়টা বিষয়ে আমরা বেশি ভুল করে থাকি বা এইগুলোতে আসলে ঝামেলা লেগে থাকে, ঠিক আছে? এরপরে মুহূর্ত, মুহূর্ত, উপযোগিতা, উপযোগিতা, কল্যাণ, কল্যাণ। কল্যাণে অনেকেই হচ্ছে দন্তন্য ব্যবহার করে, কিন্তু হবে কি মধ্যন্য, দন্তন্য, মধ্যন্য, মধ্যনস্য, দন্তস্ব, তালবস্য, আকার, এরপর হচ্ছে রস্বইকার, দীর্ঘকার, রস্যকার এবং দীর্ঘকার। এই জিনিসগুলো স্যার গ্রুপে ক্লাসের লিঙ্ক দেন, কোথায় দিব, ঠিক আছে? এই জিনিসগুলো আসলে ভুল হয়। এরপরে জীবিকা, জীবিকা বিষয়টা দেখো, জীবিকা, ঠিক আছে, সরস্বতী, গীতাঞ্জলি, এই বানানটা সবাই মনে রাখবা কারণ এটা সব থেকে বেশি আসে, গীতাঞ্জলি। এরপরে পিপিলিকা, ব্যাপ্তি, মুখস্থ, সাংস্কৃতিক, অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত, ঐকতান, উপরোক্ত, উপরোক্ত বলে কোনো শব্দ হয় না, সেই শব্দটা হবে উপযুক্ত। ক্লিয়ার? সবাই এই পেজটা স্ক্রিনশট দিয়ে ফেলো।
স্ক্রিনশট দিয়ে রাখবা, আর হচ্ছে তোমরা খাতায় লিখবা, খাতায় লিখে রাখবা, ক্লাস শেষে খাতায় লিখে আমাকে দেখাবো। অনেকে হচ্ছে প্রথম ক্লাসটা দেখাও নাই, তো সেকেন্ড যে ক্লাসটা হচ্ছে এই ক্লাসটা সবাই মনে রাখবা। এই কয়টা শব্দ, অল্প কিছু শব্দ যদি তোমরা বানান দেখে রাখতে পারো তাহলে কিন্তু এই বানান শুদ্ধিকরণে পাঁচে পাঁচ পাওয়া সম্ভব, ঠিক আছে? হ্যাঁ, তারপরে যাও, তারপরে দেখো বিধুষী ভুমন, বিধুষী ভুমন বিভীষিকা, আলোচ্যমান, পূর্ণ, ঝরন, ঝর্ণা, তারপরে দ্বৈত, পুরস্কার, স্নেহশীষ, বয়োজ্যেষ্ঠ। দেখো সবাই লিঙ্কটা হোয়াটসঅ্যাপে দিও একটু, ঠিক আছে? বানানগুলো দেখে রাখবা। এই বানানগুলো তোমরা কি করবা, জাস্ট দেখে রাখবা, বেশি কোনো ঝামেলা নাই, এগুলো তোমরা জাস্ট একটু দেখে রাখবা বা মনে রাখবা, মনে রাখলেই হবে। বানানগুলো তোমাদের কি জাস্ট একটু মনে রাখতে হবে, আর কোনো কিচ্ছু না। বয়োজ্যেষ্ঠ দেখছো, বয়োজ্যেষ্ঠ বানানটা আমরা অনেকেই ভুল করে থাকি। শ্রাবণা না সুবর্ণা, সুবর্ণা দেখছো, দূরদৃষ্টি, দূরদৃষ্টি, ঠিক আছে। তারপরে কর্মজীবী, আকাঙ্ক্ষা, প্রতিযোগিতা, সন্ন্যাসী, বহিষ্কার, জগৎ, মনীষী, সান্ত্বনা। এই বানানগুলো আমরা সবাই মোটামুটি পারি, কিন্তু আমরা ভুল জিনিস জানি। তো তোমাদেরকে একটু কষ্ট করে বানানগুলো পড়তে হবে একবার করে, আর মনে রাখতে হবে। এবং সবাই স্ক্রিনশট দিয়ে রাখবা, সবাই স্ক্রিনশট দিবা। স্ক্রিনশট দিয়ে সেটা কি করবা, স্ক্রিনশট দিয়ে খাতায় লিখবা, খাতায় এগুলো লিখে রাখবা। যদি খাতায় একবার লেখো তাহলে দেখবা যে তোমাদের এই জিনিসগুলো আর ভুল হবে না, বা তোমরা ভুলে যাবা না, এগুলো তোমাদের মনে থাকবে, ঠিক আছে? সবাই বানানগুলো দেখো। ওয়ালাইকুম আসসালাম সোহেল ইসলাম। সবাইকে আমি আগে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এগুলো কিন্তু তোমাদেরকে শেখানোর বা বোঝানোর কিছু নাই যে এই বানানটা এইভাবে না হয় এইভাবে কেন হইলো, এরকম কোনো নিয়ম নাই, ঠিক আছে? কোনো নিয়ম নাই, যার কারণে আমরা হচ্ছে জাস্ট শব্দগুলো দেখাচ্ছি। আমি ক্লাসে জাস্ট শব্দগুলো দেখাচ্ছি, এবং এই শব্দগুলোই পরীক্ষায় বারবার আসে, এই শব্দগুলোই ঘুরে ফিরে এই শব্দগুলোই বারবার আসে, যার কারণে আমি শব্দগুলো দেখিয়ে দিচ্ছি তোমাকে। হ্যাঁ, কিন্তু বানান লেখার একটা নিয়ম আছে, ওই নিয়মটা আমরা তোমাদের শেখাবো, কিন্তু এটা পরবর্তী আরেকটা ক্লাস নেওয়া হবে বানানের, সেই ক্লাসে শেখাবো। সবাই কি বুঝতে পারতেছো আমার কথাগুলো?
তোমাদের মনে কিন্তু অনেক প্রশ্ন থাকতে পারে, কারণ বাংলা দ্বিতীয় পত্র তোমরা নাইন টেনে যা পড়ছো বা ক্লাস সিক্স থেকে ক্লাস সিক্স থেকে কি নাইন টেন পর্যন্ত যেমন পড়ছো, ক্লাস বা ইন্টারে আসার পরে বা ইলেভেন টুয়েলভে আসার পরে কি HSC লেভেলে এসে একদম ডিফারেন্ট একটা হচ্ছে বিষয় চলে আসছে। এই কারণে অনেকে অনেক ধরনের প্রশ্ন করতে পারো। বাট তোমাদের বানান যারা ক্লাস, যারা বিশেষ করে দু হাজার সতেরো HSC সতেরো আসো তাদেরকে বলতেছি ভাইয়া, আমাদের হচ্ছে মানে অ্যান্সারগুলো বাংলা দ্বিতীয় পত্রের অ্যান্সারগুলো এভাবেই লিখতে হয়। তো এইখানে কিন্তু তোমাদের এমসিকিউ থাকবে না বা টিক চিহ্ন থাকবে না, তোমাদেরকে এগুলো লিখতে হবে। তোমাকে ধরো এই যে একটা বানান সন্ন্যাসী, এই ভুল বানানটা দিবে, সন্ন্যাসীর যে সঠিক বানান আছে সেটা লিখতে হবে। যেমন জগৎ, জগৎ বানান তোমাকে এই ভুল বানান দেওয়া থাকবে, তোমাকে জগতের যে সঠিক বানান সেটা কি জ গ ত এর জায়গায় কি হয় খণ্ডত্ব হয়, তোমাকে এটা লিখতে হবে, ঠিক আছে? সাতাশের যারা আসো তারপরে চলে যাও। স্ক্রিনশট কিন্তু আমি মনে করি যে সবাই দিচ্ছ, ঠিক বলছেন স্যার এগুলো আসে, হ্যাঁ এগুলো পরীক্ষায় আসে। যারা মোটামুটি পরীক্ষা দিছো, টেস্ট প্রি টেস্ট পরীক্ষা যারা দিছো বা হচ্ছে যারা ইয়ার ফাইনাল এক্সামগুলো দিছো বা পরীক্ষাগুলো দিছো, তারা একটু খেয়াল করলে দেখবা যে এই বানানগুলোই আসে বা এইগুলো ঘুরে ফিরে আসে। বা তোমরা চাইলে আরেকটা কাজ করতে পারো যে স্যারের কথার সাথে মিল আছে কিনা, স্যারের কথা আসলেও মিল আছে কিনা, এটা যদি তোমরা তোমরা প্রমাণ করতে চাও তাহলে তুমি একদম ধরো মোটামুটি দু হাজার পনেরো বা ষোলো সাল থেকে একদম দু হাজার পঁচিশ সালের HSC পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ দশ বছরের প্রশ্ন যদি তুমি ঘাটাঘাটি করো, দশ বছরের প্রশ্ন যদি ঘাটাঘাটি করো তাহলে দেখবে এই বানানের বাইরে আর কোনো বানান আসে না, এগুলোই আসবে এবং তোমাদেরকেও এই বানানগুলো আসবে। আশিটা বানান আছে, আশিটা বানানের মধ্যে থেকেই তোমাদের আটটা বানান থাকবে এবং তোমরা জাস্ট পাঁচটা বানান ঠিক লিখবা, ঠিক আছে? মূর্তিন্ন, বুদ্ধিজীবী, ইতিপূর্বে, এই বুদ্ধিজীবীটা যে কতবার আসছে হিসাব নাই। আটটা বোর্ড করে যদি দশ বছর আশিটা বোর্ড হয়, আশিটা বোর্ডের মধ্যে মনে হয় যে ষাট থেকে পঁয়ষট্টিটা বোর্ডে এই বানানটা আসছে আসছে এবং তোমাদেরও ইনশাল্লাহ আসবে, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছো? এরপরে গৌল ভৌগোলিক, মুহুর মুমূর্ষ, শ্রদ্ধাঞ্জলি, উত্তরায়ণ, ঋণ, সমীচীন, এই যে সমীচীন এই বানানটা আসে প্রত্যেক বছর কোনো না কোনো বোর্ডে আসে সমীচীন বানানটা, সবাই দেখে রাখো। সম্বন্ধন কি সংবর্ধনা, দারিদ্রতা, সুষ্ঠু, পরিষ্কার, কিজটিকা, নিশিথিনি, এই যে নিশিথিনি এই বানানটাও প্রচুর আসে। আদ্যত্ব, ব্রহ্মান, সুশাসন, মরীচিকা, স্বামী গৃহ। সবাই স্ক্রিনশট দিছো কিনা বলো, এই পেজটা স্ক্রিনশট দিছো কিনা বলো। আমাদের আজকের যে ক্লাস হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র যে ক্লাসটা হচ্ছে, এটা জাস্ট হচ্ছে তোমাদেরকে স্ক্রিনশট নিতে হবে আর তোমরা খাতায় লিখবা, এতটুকুই কাজ, এর থেকে বেশি কাজ নাই। তোমাদের এই কাজটাই করতে হবে যে ক্লাসটা স্ক্রিনশট নিবা আর কি স্ক্রিনটা নিয়ে তোমরা খাতায় লিখবা, খাতায় লিখলে তোমাদের দেখবা যে হয়ে গেছে। তোমরা যেটা হচ্ছে পারিভাষিক শব্দের যে ক্লাসটা করছো ওই ক্লাস আর এই ক্লাস, এই দুইটা ক্লাস সেম। এর পরের যে বাংলা দ্বিতীয় পত্র যে ক্লাসগুলো করবো ওই ক্লাসগুলোতে আমরা ব্যাকরণ বুঝবো, ঠিক আছে?
তো যেগুলো আসলে তোমাদের জাস্ট হচ্ছে নিজেরা জাস্ট একবার দুবার পড়লেই হয়ে যায়, সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করতেছি। এরপরের যে ক্লাসগুলো হবে ইনশাল্লাহ ওই ক্লাসগুলোতে ব্যাকরণ বোঝানো হবে, উচ্চারণের নিয়ম কিভাবে হইলো, প্রমিত বানানের নিয়ম কিভাবে আসলো, এই জিনিসগুলো শেখানো হবে, ঠিক আছে? এই লাস্ট পরের বিশটা, এই বিশটাও সবাই স্ক্রিনশট দাও। কি কি? আইনজীবী, ন্যূনতম, এই বানানগুলো কিন্তু সব থেকে বেশি আসে। যারা পরীক্ষা দিচ্ছ তারা বলতে পারবা যে আইনজীবী বানানটা কতবার আসছে। আইনজীবী, এরপরে ন্যূনতম, ব্যতীত, প্রাণীবিদ্যা, উজ্জ্বল, লজ্জাস্কর, লজ্জাস্কর বলে কোনো শব্দ হয় না, সেটা হবে কি লজ্জাকর। এরপর তোরান, কার্যালয়, নীরব, উচ্ছ্বাস, ভাত্রগণ, বাল্মীকি, দোষিনীয়, গ্রামীণ, পোস্টমাস্টার, ভূতুষ ভাতুষপুত্র, নিকন, দ্বন্দ্ব, সম্বন্ধন, সংবাদ, সূচিপত্র। ক্লিয়ার? মাত্র আশিটা শব্দ দেখানো হয়েছে, মাত্র কি আশিটা। এইটা স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে ডান লেখো। মাত্র আশিটা শব্দ যদি তোমরা পড়তে পারো বা আশিটা বানান যদি তোমরা মনে রাখতে পারো যে বানানগুলো কিভাবে লিখতে হয় বা কিভাবে লেখা আছে, এই আশিটা বানান পারলেই তোমাদের হয়ে যাবে, আর এক্সট্রা তোমাদের পড়ার দরকার নাই। এই আশিটা বানান পড়লে আমি তোমাদেরকে ইনশিওর করতেছি সেটা হচ্ছে পাঁচ তুমি পাবাই। যদি আশিটা বানান তোমরা পড়ে ফেলতে পারো, এইখান থেকে তোমরা পাঁচটা কমন পাবাই পাবা এবং তুমি পাঁচে পাঁচও পাবা। বাংলা দ্বিতীয় পত্র খুব একটা কঠিন কিছু না, জাস্ট আগে তোমরা যে জিনিসটা শিখছিলা বা আগে যেভাবে পরীক্ষা দিতা, এবার পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, তাছাড়া বাকি যে বিষয়গুলো আগের মতোই আছে, বাকি বিষয়গুলো আগের মতোই আছে, শুধু একটু প্যাটার্ন চেঞ্জ হয়েছে, একটু নতুন ভাবে যুক্ত হয়েছে, এতটুকু, এর থেকে বেশি কিছু না, ঠিক আছে? বুঝতে পারছো সবাই? তো এই জিনিসটা হচ্ছে করবা। সবাইকে স্ক্রিনশট দিছো? হ্যাঁ, সবাই যেহেতু ডান লেখছো তার মানে স্ক্রিনশট তোমাদের দেওয়া হয়ে গেছে। হুম, তাহলে আমি আবার প্রথম থেকে আশিটা শব্দ দেখাই, যারা স্ক্রিনশট দেওয়া নাই তারা একটু স্ক্রিনশট দিয়ে নেও। মাত্র আশিটা, প্রত্যেক পেজে বিশটা করে শব্দ আছে। এইটা স্ক্রিনশট দিয়ে তোমরা কি করবা, খাতায় লিখবা, সবাই খাতায় লিখবা, লিখে আমাকে একটু দেখাবা। খাতায় লিখলে তোমাদের পড়া হয়ে যাবে, এটার জন্য এক্সট্রা টাইম দেওয়ার দরকার নাই। যখন লিখবা তখন জাস্ট একবার করে পড়ে নিবা, তাহলে দেখবা হয়ে গেছে, আর কোনো কিছু করতে হবে না, আর কোনো কিছু করার প্রয়োজন নাই। জাস্ট একবার করে লিখবা, লেখার সময় একবার করে পড়ে নিতে হবে। স্ক্রিনশট সবাই দিয়ে নাও, ঠিক আছে? আমি কি তোমাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা? এই প্রশ্নগুলো তোমাদেরকে এখানে যে শব্দগুলো আছে এগুলো ভুল দেওয়া থাকবে, তোমাকে জাস্ট সঠিকটা দেখা হবে। বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে ভুল, ডান পাশে যেটা আছে সেটা সঠিক। ক্লিয়ার? সবাই কি বুঝতে পারছো? বুঝতে পারলে বলো যে হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, বা আমরা স্ক্রিনশট নিয়ে গেছি, সবগুলো পেজের স্ক্রিনশট নিছি, যদি নিয়ে থাকো এটা আমাকে জানাও।
ঠিক আছে? এই যে আশিটা শব্দ তোমাদের দেখাইলাম, এই আশিটা শব্দ তোমরা কি করবা, খাতায় লিখবা। এখন এখন খাতায় লিখে আমাকে একটু দেখাবা। লেখার সময় একবার করে পড়বা, জাস্ট একবার করে বানান, যেভাবে আমরা ছোটবেলায় পড়তাম সরে আম ও আম, এইভাবেও তোমরা যখন লিখবা আর এভাবেই বানানগুলো একবার করে পড়বা, তাহলে দেখবে তোমাদের হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই। এখন যে বিষয়টা সেটা হচ্ছে এর পরবর্তী যে ক্লাসগুলো হবে, বাংলা দ্বিতীয় পত্রের পরবর্তী যে ক্লাসগুলো, এটা জাস্ট যে বিষয়গুলো পড়ার, আজকে যে ক্লাস দুইটা ক্লাস নিলাম, এই দুইটা ক্লাস জাস্ট যেটা পড়ার দরকার নাই, মানে আমার আমাকে বোঝাতে হবে না, জাস্ট তোমরা যদি একটু নিজে থেকে পড়ে নাও বা বানানগুলো শিখে ফেলো তাহলে হয়ে যাবে। এরপরের ক্লাসগুলো আমরা নিয়মের মধ্যে চলে যাব। কোন কোন নিয়মগুলো শিখবো, উচ্চারণের নিয়ম কিভাবে হয়, উচ্চারণের নিয়ম কি, প্রমিত বানানের নিয়ম কি, নত্যবিধানের নিয়ম কি, সপ্তবিধানের নিয়ম কি, এরপরে হচ্ছে উপসর্গের নিয়ম কি, প্রকৃত প্রত্যয়ের নিয়ম কি, সমাসের নিয়ম কি, ওই নিয়মগুলো যখন আমরা আসবো, যেহেতু বাংলা ক্লাস আস্তে আস্তে শুরু করছি, প্রথমে গল কি বলো বল, ঠিক আছে? এরপরের যে ক্লাসগুলো আমরা তখন নিয়মগুলো শিখবো, তখন আমরা বুঝাবো, তখন ঠিক আছে বুঝবো বা আমরা বুঝাবো, ঠিক আছে? তো আজকের ক্লাস বা আজকে যে দুইটা ক্লাস হইলো, আজকের এই দুইটা ক্লাস এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ক্লাসে বাংলা দ্বিতীয় পত্র পড়ানো হবে এবং সেখানে নিয়ম শিখবো। আজকে ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে আসসালামু আলাইকুম। Bye bye, tata.